আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে XION Tesnet airdrop share করব। তো এই XION token already listed রয়েছে, ফার্স্ট রাউন্ডে সবাইকে পেমেন্ট করেছে, সেকেন্ড রাউন্ড অনগোয়িং রয়েছে। তো সেকেন্ড রাউন্ডে কিভাবে জয়েন করবেন তা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো জয়েন হওয়ার জন্য এই পোস্টে দেওয়া লিঙ্কের ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে আসবে, এখানে ইন্টার লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এ পেজে নিয়ে আসবে, এখানে ইমেল বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে log in slash sign up লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এ পেজে নিয়ে আসবে, ইমেলে ভেরিফিকেশান কোড পাঠিয়ে দেবে, ওই কোড এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্মের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে, এখানে দেখতে পাবেন create your first account now, এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে, এখানে অ্যালাউ অ্যান্ড কন্টিনিউ লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে, এখানে বলেছে ইনভাইট কোড। তো এখানে ইনভাইট কোড বসিয়ে দিতে হবে। এই পোস্টে ইনভাইট কোড দেওয়া রয়েছে, এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আসার পর এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে নেক্সট লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে, এখানে বলেছে ইউজার নেম। তো এখানে ইউজার নেম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর let's go লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে। তো এ পেজে নিয়ে আসার পর এখানে দেখতে পাবেন আপনারা টাস্ক রয়েছে। এখানে প্রথমে যে টাস্ক রয়েছে এখানে নিচে দেখতে পাবেন কালেক্টের লেখা রয়েছে, এই কালেক্টের ওপর ক্লিক করে দিবেন, তাহলে 5000 কার্মা টোকেন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তারপরে যে টাস্ক রয়েছে এটা হচ্ছে ডেলি টাস্ক, এখান থেকে ডেলি 5 কার্মা টোকেন করে আপনারা পেয়ে যাবেন। 24 ঘন্টা পর পর এখান থেকে 5 কার্মা টোকেন করে নিতে পারবেন। তো নেওয়ার জন্য এই নিচে কালেক্টের লেখার ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা 5 কার্মা টোকেন ক্লেম করে নেবেন। তো প্রতি 24 ঘন্টা পর পর এখান থেকে এটা ক্লেম করে নেবেন। তো এরপরে যে টাস্ক রয়েছে এগুলো ব্রিজ করে স্ট্যাকিং করে আপনারা এগুলো কমপ্লিট করতে পারবেন। তো নিচে আরও টাস্ক রয়েছে। তো এখান থেকে আপনারা এখানে বলে দিয়েছে $10 USDC, এটা আপনারা ব্রিজ করে এখান থেকে আপনারা 20 কার্মা টোকেন পাবেন। তো নিচে অনেকগুলো টাস্ক রয়েছে, সেগুলো স্ট্যাকিং করে আপনারা নিতে পারবেন। তো যদি আপনারা এখান থেকে ইনভেস্ট করতে চান তাহলে এখান থেকে ইনভেস্ট করে এগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। আর যদি ফ্রিতে এখান থেকে ইনকাম করতে চান তাহলে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ডেইলি এখান থেকে যে 5 কার্মা টোকেন পাবেন এটা ডেইলি ক্লেম করে নেবেন। তো ক্লেম করে নেওয়ার পর এই কর্নারে দেখতে পাবেন এখানে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো এতটুকুই কাজ। এখান থেকে ডেলি 5 কার্মা টোকেন ক্লেম করে নেবেন এবং অন্যান্য টাস্ক যদি কমপ্লিট করতে পারেন তাহলে কমপ্লিট করবেন। যত বেশি কার্মা টোকেন করতে পারবেন তত বেশি রিওয়ার্ড পাবেন। তো পরবর্তী সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন।